নমস্কার, সবাইকে স্বাগত জানাই Durba r Rannaghor-এ। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদের স্বাগত। আমি তৈরি করে ফেললাম আজকে একটা ভাতের রেসিপি, যেটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এবং এর সাথে আর কিছুই লাগে না। বাড়িতে আর কিছু নেই, শুধু এটা বানিয়ে খেয়ে ফেলুন, কিচ্ছু লাগবে না। তো আপনারা যদি ভিডিওটা দেখেন এবং আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নতুন নতুন নোটিফিকেশনের জন্য অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। একদম ঝরঝরে ভাত নিয়ে নিয়েছি, মানে একদম একটু শক্ত শক্ত থাকবে, যেন গলা ভাত না হয়। তার মধ্যে আমি একটু দিলাম হলুদ, দেবো একটু নুন, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দেবো একটু তেল, সাদা তেল। আর যে যা তেল খান সেটাই দিতে পারেন। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। গ্যাস অন করে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম কিছুটা তেল। এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা বাদাম, ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, একটু তুলে নেব। দিলাম একটু ছোলার ডাল, আর দিয়ে দিলাম একটু বিউলির ডাল বা উড়দ ডাল। এই দুটোকে ভেজে নেব। গ্যাসটাকে একদম কমিয়ে দিচ্ছি। জিরে, শুকনো লঙ্কা, সর্ষে, কালো সর্ষে, কারি পাতা, আর দেব একটু হিং। কাঁচা লঙ্কা।
15 মিনিট আমি ম্যারিনেশনে রেখেছিলাম, তারপর আমি এখানে ভাতটা দিয়ে দিলাম। টস করে নেব আমি, যাতে সব ভালোভাবে মিশে যায়। আর ভাতটা বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে, যদিও শক্ত ভাত তবুও আর কি। আমি দেবো একটা লেবুর রস। এটা এমনিই খাওয়া যাবে, এর সাথে কিছু সাইড ডিশ লাগবে না। আর যদি কেউ গ্রেভি দিয়ে খেতে চান কোনো, খেতেই পারেন।